শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, মোকলেস ময়নার সংসারের আলাপ করি গো বর্ণন। মোকলেস ময়না সংসার করলো কিভাবে কিভাবে, এই কথাটা বলবো এখন আপনাদেরও মাঝে। নীরবতা পালন করে শুনিবেন সবাই, মোকলেস ময়নার সংসার জীবন আরম্ভ করলাম ভাই।
কই গো ময়না, আমার বউটা কই? দেখো আজকে বাজার থেকে কি আনছি।
কি আবার আনছো দেখি? এগুলা কি আনছো তুমি বাজার থেকে? আনতে বলি কি আর আনছো কি?
আরে বউ, রাগ করো কেন? আমি তো দেখা শুই না ভালাটাই আনছি।
ভালো আনো আর মন্দ আনো, আনতে বলছি একটা আর আনছো আরেকটা, এমনি কি আর রান্না বান্না হয়?
আরে বউ, বাজারে যেই দাম, সব কি আর কিনতে পারি? আর সব তো এক জায়গায় পাওয়াও যায় না।
তোমার মরদ যে কত দূর তা আমার জানা আছে। ভালো লাগে না ছাতার মাথা এই সংসার আর।
আরে এরই মাঝে আইসা পড়লো ময়নার শাশুড়ি, ছেলে তার চোখের মনি বৌমা নাগিনী।
এই কি হয়েছে, কি সমস্যা? সাত সকালে কি সেরা তো হইচই? হ্যাঁ, তোমাকে জন্যে আমার বাড়িতে একটা কাক পাখিও বইতে পারে না, এক ফোঁটা শান্তি নাই এই বাড়িতে।
আম্মা, আপনার পোলারে আনতে বলি একটা আর নিয়ে আসে আরেকটা, এভাবে কি হয় আপনি কোন?
শোনো বৌমা, সংসারে সব কিছু মন মতো হয় না, মানায়া গুছায়া চলন লাগে, বুঝই তো সংসারের কত খরচ।
এর জন্যই আপনার পোলারে কই স্বপ্ন থেকে বাজার করতে।
স্বপ্ন? স্বপ্নে বাজার করা লাগবো কেন?
কারণ স্বপ্নে এক জায়গায় সবকিছু পাওয়া যায়।
আমার সংসারে এই সব লং ঢং চলবো না কিন্তু।
রং ঢঙের কি দেখলেন এখানে?
রং ঢং নয় তো কি, আমার পুলা পয়সা কি গাছে ধরে যে বাজারও করবে আবার ব্যাটও দেবে? দুনিয়ার মানুষ বুঝি আর বাজার করে না।
পুরো কথা তো আগে শুনেন আম্মা।
কও কি কইবা?
স্বপ্নে তো এখন আর কোনো ভ্যাট নাই।
ব্যাট নাই আসলেই?
হ্যাঁ আম্মা, খালি তাই না, স্বপ্নে সবসময় কোনো না কোনো অফার চলতেই থাকে। এখন যেমন চলতেছে লাখপতি অফার।
লাখপতি? তা এই অফারে আমার মোকলেস কি লাখপতি হইতে পারবো?
না হওয়ার কি আছে, এই পুরো নভেম্বর মাসে মাত্র 1000 টাকা বাজারে প্রতিদিন একজন লাখপতি হইতেছে। 30 দিনে 30 জন, মানে মোট 30 লাখ টাকা জেতার সুযোগ।
আগে বলবা না, অর্ধেক কথা পেটে রেখে দিলে বুঝুম কেমনে? মকলেস, তুই মকলেসই রয়ে গেবি।
শোনো, এখন থেকে বাজার করবি শুধু স্বপ্নে, আমার বৌমাকে এই ছাইপাশ খাওয়াবি না, বলে দিলাম আজকে।
আর শোনো, শীতের জামা, লোশন, কসমেটিক্স, চা সবই স্বপ্ন থেকে অফারে কিনতে পারবা।
আচ্ছা ঠিক আছে।
স্বপ্নেই কেনাকাটা, স্বপ্নেরই হাসি।
স্বপ্নে কেনাকাটা স্বপ্নেরই হাসি।
আরে এভাবেতে করলো স্বপ্ন সবার সমাধান, সাশ্রয়ের জন্য সবাই স্বপ্নতে যান। লাখপতি হওয়ার স্বপ্ন বাদ যাবে না আর, তাই তো বলি ভাই বোনেরা স্বপ্ন যে সবার। আরে এইভাবেতে করলো স্বপ্ন সবার সমাধান, সাশ্রয়ের জন্য স্বপ্নেতে যান। লাখপতি হওয়ার স্বপ্ন বাদ যাবে না আর, তাই তো বলি ভাই বোনেরা স্বপ্ন যে সবার।